Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি জলপাইগুড়ির গৌড়ীয় মঠের রথযাত্রায়। এখানে প্রভু জগন্নাথ দেব এখানকার মন্দিরে থাকেন। তাকে এই রথ সামনে দেখতে পাচ্ছ, এই রথে তাকে ওঠানো হবে এবং রথযাত্রা করা হবে। প্রভু জগন্নাথ দেবকে কিভাবে মন্দিরের থেকে বের করে রথে ওঠানো হচ্ছে, তার আরতি, তার পুজো, তার রথ টানা, সবটাই তোমাদেরকে দেখাবো। আমার সাথে থাকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবে। পুরোটা দেখে কেমন লাগলো আমাকে জানিও, আর একটা লাইক অবশ্যই দিও। সামনে দেখছো রথের দড়ি, এই দড়ি টেনেই কিন্তু এই রথকে নিয়ে যাওয়া হবে। তাহলে চলো পুরো ভিডিওটা আমার সাথে দেখো। জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ সামনে গৌড়ীয় মঠের গেট, এটা প্রবেশ পথ গৌড়ীয় মঠে ঢোকার। এইখানে এর ভেতরে কিন্তু রথ রয়েছে এবং এর ভেতরে মন্দির আছে। সেই মন্দিরে প্রভু জগন্নাথ রয়েছেন। প্রভু জগন্নাথের সাথে কে কে রয়েছে সব দেখাবো। এই যে গ্রিল ঘেরা ঘরটা দেখছো, এর ভেতরে কিন্তু সকলকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখানে অনেককে তুলসী গাছ দান করা হয়েছে। এই যে এটা মূল মন্দির, এই মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথ রয়েছেন, আর রয়েছেন রাধাকৃষ্ণ আর গৌর নিতাই। এই সব কিছু এই মন্দিরটার ভেতরে রয়েছে। এই মন্দির থেকে কিন্তু প্রভু জগন্নাথকে নিয়ে রথে ওঠানো হবে এবং তারপরে রথযাত্রা শুরু হবে। এটা মন্দিরের ভেতরের বিগ্রহ।
Hello. Testing. Hello. Testing. Hello.
না না, ও জলপাইগুড়ি আসবে।
ଆଲୋକରବତୀ ନାରୀ, ହେ ନାରୀ ଦୟାମୟୀ, ହୋ ନାରୀ ଦୟାମୟୀ।
ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
ମାରୁ ପରେ ନାରୀ ଅମୃତ ଦାୟିନୀ ହୋ ଅମୃତ ଦାୟିନୀ, ନାରୀଙ୍କ ଲାଗି ପରା ଶୋଭିତ ଧରଣୀ। ସ୍ୱର୍ଗ ଏ ସ୍ୱର୍ଗ ଠାରୁ ବଳି ରେ ସ୍ୱର୍ଗ ଠାରୁ ବଳି, ନାରୀ ନଥିଲେ ଜଗତ।
যাক, যাক, এখন যাক না, যাত্রা করুক, যাত্রা করুক, যাত্রা করুক, তখন আর যাবে।
Shri Radhe, Shri Radhe. Giridhari की जय। श्री जगन्नाथ भगवान की, बलभद्र प्रभु की, सुभद्रा माई की, सुदर्शन जीव की जय। Rathyatra কি জয়। শ্রী জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠের রথযাত্রা মহামহোৎসব কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু ভক্তি শরীর কিঞ্চন গোস্বামী গুরু মহারাজ কি। কৃষ্ণ চৈতন্য প্রভু
কদাচিৎ কালিন্দিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। রথাগ্রগচ্ছন পথে মিলিত ভুদবে পতলে স্ততি প্রতিভং প্রতিপদমপকরণ সদয়। দয়া সিন্ধু বন্ধু সকল কি, সমস্ত ভক্তবৃন্দ কি, সমস্ত মাতৃবৃন্দ কি, রথযাত্রার যোগদানকারী সমস্ত ভক্তবৃন্দ কি। নিতাই গৌর প্রেমানন্দে। বলে জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ, বলদেব জয় বলদেব, বলদেব জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব। তোমার কই?
কাকে বল, নাম ধরে রাখো না। আরে এইটার জন্য মুখ দেখা যাচ্ছে না। বুবাই, বুবাই, পাখাটার জন্য, ময়ূরের পাখাটার জন্য। বুবাইকে ডাকলেই তো পেয়ে যাবে। ময়ূরের পাখাটা সরাও এখানে, ময়ূরের পাখা সরাও।
বলো জগন্নাথ ভগবান কি জয়। জগন্নাথ জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয়। জগন্নাথ দেবকে বের করতে হবে। হরে কৃষ্ণ। বলো জগন্নাথ ভগবান কি।
আরে সামনে রাস্তা দেবো না, সামনে জায়গা আছে তো, সামনে দিকে দেখো ব্যবস্থা। গোলকটা সামনের দিকে দেখো, গোলকটা সামনের দিকে। রাস্তা ক্লিয়ার করো, গেটটাকে খালি করো। ভক্তবৃন্দরা একটুখানি সকলেই সাবধানে গেটটা ক্লিয়ার দেবেন। জয় জগন্নাথ প্রভু কি, জগন্নাথ প্রভু কি। ঠিক করে যাবে, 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 কেউ বলতে হবে না। টানেন, টানেন, টানেন। ঘোড়ার মাথায় কেউ হাত দেবেন না। একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে।
বলে জগন্নাথ প্রভু কি। একটু আস্তে আস্তে। যারা আমাদের গায়কদের মধ্যে আছেন, যারা গান, যারা কীর্তনের দলে আছেন, তারা কীর্তনের সাথে মাইকের সাথে চলে যান।
আগে চলেন, আগে চলেন, আগে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, চলো।
ঠেলো, ঠেলো, ঠেলো,
একটু আস্তে করে, একটু আস্তে করে।
চলবে, আগাবে, আগাবে, আর একটু চলো।
হ্যাঁ? পিছনের দিকে যারা আছেন তারা ঠেলে দেন, পিছনের দিকে যারা আছেন তারা রথটাকে ঠেলেন। হ্যাঁ, মানে, হ্যাঁ, মানে মণ্ডপ বাঁদিকে কাটছি, বাঁদিকে কাটছি। রথযাত্রা কি? জগন্নাথ কি জয়! জগন্নাথ কি জয়! মায়েরা সামনে চলুন, মায়েরা সামনে দিকে চলুন, সামনে দিকে চলুন, মায়েরা সামনে দিকে চলুন। সামনে দিকে চলুন। সামনে দিকে, রথটা মিডলে করো, রথটা মিডলে করো। আরে দড়িটা টানবেন না, রথ দড়ি, দড়ি ছেড়ে দেন।
সাইড
দিয়ে দেন, সাইড দিয়ে, প্রসাদ সাইড দিয়ে। যারা প্রসাদ সাইড দিয়ে দেবেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বাদলে না হারাইছে।
বলে জগন্নাথ প্রভু কি, বলভদ্র প্রভু কি, সুভদ্রা মাই কি। সকলে আস্তে আস্তে রথ টানুন, আস্তে আস্তে প্রসাদ নেন, আস্তে আস্তে রথ টানেন, আস্তে আস্তে জগন্নাথ দেবের প্রসাদ নেন, কেউ তাড়াহুড়া করবেন না।
Rathyatra. এই ভিডিওটা কেমন লাগলো রথের? আশা করি সকলে ভালো লেগেছে। জয় জগন্নাথ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। জয় জগন্নাথ।